হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কেন্দ্রের তরফ থেকে এলো এক কড়া নির্দেশ, এবারে বন্ধ হয়ে যাবে প্যান কার্ড। হ্যাঁ, ঠিকই শুনছেন, এবারে বন্ধ হয়ে যাবে প্যান কার্ড। তবে অনেকেই হয়তো এটা জানেন বা এটা আগে থেকেই জেনে রেখেছেন যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড যাদের লিঙ্ক করা নেই তাদেরটাই হয়তো বন্ধ হবে। কিন্তু এটা শুনে একটু চমকে উঠবেন যে যাদের 2024-এর আগের প্যান কার্ড তাদেরও এই প্যান কার্ড বন্ধ হয়ে যাবে। অনেকে আছেন যারা আধারের আইডি দিয়ে, আধারের এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে pan card link করিয়ে নিয়েছিলেন, তাদের জন্যও কিন্তু সতর্কবার্তা। তাই যদি আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকে এবং যদি না করা থাকে, দুই ক্ষেত্রেই কিন্তু একই নিয়ম প্রযোজ্য হবে, অর্থাৎ দুই ক্ষেত্রেই কিন্তু প্যান কার্ড বন্ধ হয়ে যাবে। তাহলে এখন বিষয় হচ্ছে এই প্যান কার্ডকে চালু রাখতে আপনি কি করবেন, সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। সেই কারণে আপনারা যারা যারা প্যান কার্ড লিঙ্ক করিয়েছেন বা যাদের যাদের কাছে প্যান কার্ড আছে এবং 2024-এর আগে যারা যারা লিঙ্ক করিয়েছিলেন, প্রত্যেকের জন্য ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, প্যান কার্ড বন্ধ হয়ে যাবে, কড়া নির্দেশ কেন্দ্রের, চালু রাখতে এই কাজ করুন। আপনার প্যান কার্ড কি এনরোলমেন্ট আইডির মাধ্যমে তৈরি করা? তাহলে আজ থেকেই সতর্ক হন, কারণ সময় মতো যদি আধার নাম্বার আপডেট না করা হয় তাহলে আপনার প্যান কার্ড থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট সবই আটকে যেতে পারে। হ্যাঁ, এমনকি স্যালারির টাকাও বন্ধ হয়ে যেতে পারে। সম্প্রতি Central Board of Direct Taxes একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, যারা 1 অক্টোবর 2024-এর আগে আধার এনরোলমেন্ট আইডি ব্যবহার করে প্যান কার্ড তৈরি করেছেন তাদের অবশ্যই 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে আধার নম্বর জমা দিতে হবে, না হলে তারা ভবিষ্যতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। আধার আপডেট না করলে কি হবে? প্রথম কথা, যদি আপনি আধার আপডেট না করেন তাহলে আপনার প্যান কার্ড সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। আর একবার যদি প্যান কার্ড বন্ধ হয়ে যায় তাহলে এর প্রভাব পড়তে পারে সমস্ত জায়গায়, যেমন ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে, স্যালারির টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে না অথবা টাকা তুলতে পারবেন না, ইনকাম ট্যাক্স রিটার্ন জমা দেওয়ার সময় সমস্যা সৃষ্টি হবে, জমি বা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন সমস্যা। এক কথায় আধার লিঙ্ক না করা প্যান কার্ড মানে আপনার জীবনের সর্বনাশ ডেকে নিয়ে আসা।
কেন এরকম পদক্ষেপ নিল সরকার? যেমনটা জানা যাচ্ছে, প্যান কার্ড ও আধার নাম্বারের মধ্যে ডুপ্লিকেশন রুখতে এবং প্রতারণা কমাতে এই পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্র সরকার। বলছে, অনেকেই আধার কার্ড ছাড়া শুধুমাত্র এনরোলমেন্ট আইডি দিয়ে প্যান কার্ড বানিয়ে নিতেন, আর যার ফলে পরিচয়পত্র যাচাইয়ের সমস্যা তৈরি হতো। কিভাবে আধার নাম্বার আপডেট করবেন? আপনার প্যান কার্ডের সঙ্গে আধার নাম্বার আপডেট করার জন্য নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে আয়কর দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করুন। এরপর লিঙ্ক আধার অপশনটিতে সিলেক্ট করুন। এরপর প্যান এবং আধার নাম্বার লিখে সাবমিট করুন। এবার মোবাইলে আসা ওটিপি প্রবেশ করান। সফলভাবে লিঙ্ক হয়ে গেলে সাবমিট করুন। এবারে দেখে নেব শেষ তারিখ কবে। যারা এখনও প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেননি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, এবারের মতো শেষ তারিখ বাড়িয়ে 31শে ডিসেম্বর 2025 করা হয়েছে। তাই সময়সীমার মধ্যে অবশ্যই প্যান কার্ডের সঙ্গে আধার নাম্বার লিঙ্ক করুন, না হলে ভবিষ্যতে সমস্ত পরিষেবা বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত অনেকেই আধার এনরোলমেন্ট আইডির সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করিয়েছিলেন, যার ফলে সেই সমস্ত ব্যক্তিদের পরিচয় যাচাইয়ের সমস্যা তৈরি হতো। তাই সরকার থেকে নতুন পদক্ষেপ করা হয়েছে যে আপনার আধার নাম্বার দিয়ে এই প্যান কার্ড লিঙ্ক করাতে হবে, তাহলে সেক্ষেত্রে পরিচয়পত্র যাচাইয়ের কোনো রকম সমস্যা হবে না। এবং এগুলো 1 অক্টোবর 2024-এর আগে আধার এনরোলমেন্ট আইডি যারা ব্যবহার করেছিলেন তাদের প্রত্যেককেই আধার নাম্বারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাতে হবে এবং এটার সময়সীমা ধার্য করে দেওয়া হয়েছে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। তাই এখনও আগামীতে অনেকটাই সময় আপনি হাতে পাচ্ছেন, তাই নিজের অ্যাকাউন্ট বাঁচাতে অবশ্যই আধার আপডেট করে নিন, আধার নাম্বারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করিয়ে নিন, অন্যথায় বন্ধ হয়ে যেতে পারে আপনার সমস্ত ধরনের লেনদেন, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে স্যালারির টাকা ঢোকা সমস্ত কিছু। পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।